আমি সবচেয়ে বড় জ্ঞানী এই কথা বলার পর আল্লাহ বললেন দুই সমুদ্রের মিলন স্থলে এমন একজন জ্ঞানী আছে যে আপনার চেয়ে বেশি জ্ঞানী মুসা নবী কয় কেফাবিহি আল্লাহ ওনার কাছে কিভাবে যেতে পারবো আল্লাহ বলে দিলেন ইহবিল হাউতান ফি বিকতাল ডুলার মধ্যে ডুলা চিনেন নি মাছ ধরেন আপনাদের দেশে কি করে ডুলা বিকতাল মানে থলে বিকতালের সুন্দর বাংলা থলে কি থলে ব্যাগ আদেশ গ্রামে কয় ডুলা আল্লাহ বললেন ইহমিল হুদান ফি মিকতালিব থলের মধ্যে একটা মাছ নেওয়ার পর ফাইদা ফাতাকহু ফাহুয়া যা অথবা ফাহুয়া সাম্মা মাছ নেওয়ার পর আপনি তাকে সন্ধান করার যত্ন বের হবে মাছ নিয়ে আপনি চলতে চলতে যেখানে যাওয়ার পর মাছ যখন আপনি হারিয়ে ফেলবেন ওইটাই হবে আপনার ওই জায়গা যেই জায়গায় আপনি আপনার চাইতে বড় জ্ঞানীকে আপনি পাবেন আবার বুঝেন মাছ নেন থলের মধ্যে চলতে থাকবেন

ইউসা ইবনে নুনকে নিয়ে চললেন সাথে মাস যাইতে যাইতে একটা পাথরের কাছে গেছে পাথর পাথরের কাছে যাওয়ার পর তারা দুইজন তাদের মাথা এইভাবে ফালাইছে কেন ক্লান্ত হয়ে গেছে ঘুমাবে না মা দুজন ঘুমায় গেছে এখন দেখেন থলের ভিতরে মাছ খাদেম সাহেবের কাছে ব্যাগ ফানসাল্লাল হেউতুমিনাল মিকদাল ব্যাগ থেকে মাছ বের হয়ে

মুসা নবী এবং ইউশা দুনোজন চলতে লাগলেন ফানতলাক বাকিয়াত লাইলা বিহিমা ওয়া এরপরে বাকি দিন এবং রাত চলতে চলতে ফালাম্মা আসমাহা যখন সকাল হয় মুসা নবী দর খাদিম কে বললেন আতিনা কাদা আনা লাকদ লাকিনা বিন সফারিনা হাদা নাসাল নস্তা ক্লান্ত হয়ে গেছে এই সফরের ক্লান্তি আমাদেরকে ধরে ফেলছে নস্তা

চলতেই থাকবো যুগ যদি কেটে যায় এরপরও যেতেই থাকবো ওই ব্যক্তিকে আমার পেতে হবে যে আমার চেয়ে বড় জ্ঞানই এই আয়াত প্রমাণ করে জ্ঞান অন্বেষণের জন্য সফর করা এটা কত বড় ফজিলতের কাজ তাই রুসুল আকরাম সাল্লাহ আলি সাল্লাম বলেন

আপরে পেছানো চাদর দিয়ে ঢাকা একজন ব্যক্তিকে সেখানে পাওয়া গেল মুসা সালাম উনারে দেখার পর বুখারী বর্ণনা ফা সল্লামা সালাম দিলেন কোরআনেই কথা নাই ফা সল্লামা সালাম দিলেন সালাম দিলেন সালাম দেওয়ার পর যাকে সালাম দিলেন তার নাম হলো খзир বলেন কিরাম নাম খзир না খзир খзир আমার تحقیকে খзир এরপর যদি খзир তাকিকে হয় আমাকে জানাবেন আমি শুধরে নিব খাজির সম্ভবত ভি আত্মবিশ্বাসের সাথে বলছি না বাকি আমি দাজিকে খজির মনে হচ্ছে এরপরও যদি খজির হয় আমাকে অবশ্যই জানাবেন বিদ্যার ক্ষেত্রে আমরা একজন আরেকজনের মোকাবিিনি शिंदे तो আমার মনে হচ্ছে খজির তো যদি খিজির হয় জানাবেন ইনশাআল্লাহ প্রমাণ সহকারে জানাইলে আমি আমার কথা উদ্ধর করে খজিরই বলবো বাকি আপাতত আমি আমার মত খজির আচ্ছা হোক যেটা প্রতিবাদ সেটা অন্য হ্যাঁ দেখো যাকে পেয়েছেন তার নাম খজির হ্যাঁ খজির ভাই আপনারা কি বলবেন জানি না আমি কিন্তু খজির বলবো যতক্ষণ আমি খজির না জানবো আমি খজিরই বলতে থাকি কারণ আমি খজিরই জিনিস খজির যাকে পেশেন তিনি কাপড়ে ঢাকা ওখানে মুসা আলাইহিসসালাম সালাম সালাম দিলেন সালাম দেওয়ার পর ওই ওখান থেকে উনি बोलतेছে বিআননা এবা বল আদনা বিআরদিকামিনাস সালাম উনি বলতেছে এই জমিনে আবার সালাম আসলো ওদের থেকে

আপনাকে আল্লাহ এমন বিদ্যা দিয়েছে যে বিদ্যা আমার জানা নাই আমার বিদ্যা আপনার জানা নাই আপনার বিদ্যা আমার আপনি আমার সাথে ধারণ করতে পারবেন না ওই বিষয় আপনি কিভাবে আমার সাথে ধৈর্য ধারণ করবেন আমি কিছু ঘটাবো ঘটানোর পর আপনি আপনার বিদ্যার মাধ্যমে বলবেন এটা তো হারাম আর আমি আমার বিদ্যায় বলবো এটা হালাল ঝগড়া তো লেগে যাবে

ফাইবিত তাবাতানি ফালা তাসআলনি আন শাইইন হাত্তা উহতিসালাকামিন গুদিকরা আপনি যদি আমার অনুসরণ শরণ করেন আমাকে কোনো প্রশ্ন করবেন না আমি যতক্ষণ না কোনো প্রশ্নের জবাব দিব ততক্ষণ কোন প্রশ্ন করবেন না একের পরে একটা ঘটনা ঘটতে থাকবে একের পর পরে ঘটনা ঘটবে ওই ঘটনার বিস্তারিত বর্ণনা আমি দেওয়ার আগে আমাকে প্রশ্ন করবেন না মুসা আলাইহিসসালাম কে এটা বলার পর মুসা নবী ঠিক আছে প্রশ্ন করব না সমস্যা নাই

দেখে চেনা গেল যে তো খজিন তখন জাহাজ বলা নৌকা ওনারা বললেন কোনো সমস্যা নেই ওঠেন হাদিসে আসছে ফাহামালু হুমা বিহরি নাউলিন টাকা সারা ভাড়া সারা দু জনকে উঠেছে এখন বলেন তো ভাড়া সারা দুইজন মানুষকে নৌকায় উঠাইলে এই দুইজন মানুষ নৌকার মধ্যে একটু চুপচাপ থাকা দরকার না ভাড়া টাড়া নাই একদম এমন ভাবে থাকা আরে আমরা ভাড়া নাই আমরা একটু সুন্দরভাবে থাকি তো দুজন উঠছে নৌকার মধ্যে বিসমিল্লা

মুমহম্মদ নূদা বিগাইন দাউলিন মানুষগুলা আমাদেরকে ধারাছরা रोकায় উঠাইলো আমাতাইলা সাফিনতিহ ফখরকতাহ আপনি তাদের নৌকাটা সিদ্র করে দিলেন এটা কেমন কাজ করলেন কাজীরে বলেছিলেন আমি কোন বিষয়ের ব্যাখ্যা না দেওয়া পর্যন্ত আমাকে প্রশ্ন করবেন না শুধু দেখতে থাকবেন মনে আছে

ধরার পর ফকতে আলা রাসে মাথা একদম টুকরা টুকরা করে মেরে দিল ভালো কাজ করছে দেখতে কি কাজ ভালো এই বাচ্চারে মেরে ফেলছিস না বাচ্চা মানুষ মেরেছো মুসা আলাইহিস সালাম কয় আকতলতা নাফসান সাকিয়াতাম বিবাইরিনাফ আপনি অন্যভাবে একটা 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 অন্যভাবে একটা নেককার শিশুকে আপনি হত্যা করলেন এটা কি কাজ করলো লাকাতি তাশাই আনুকরা এবারে কয় আপনি একটা অপছন্দনীয় কাজ করছে ঠিক করেন না আমি যদি এরপরে আপনার আর কোন প্রশ্ন করি তাহলে আর আমার সাথে নিয়ে না আমি আর প্রশ্ন করবো না মনে রাখেন প্রথমে কি করলো নৌকা ছিদ্র করলো এরপরে বাচ্চা হত্যা করলো তাহলে এই দুইটার জবাব কি শরীয়তের দৃষ্টিতে দুইটা কাজ কি ভালো না খারাপ খারাপ তাহলে এটা জবাব কি খজির তো ভালো কাজই করছে ওনার এলেম অনুযায়ী এটা কিভাবে মনে রেখেন শেষে আলেম ছাড়া অন্যদেরকে আমি জিজ্ঞাসা করব কি কি তিন কাজ তারপরে জবাব আসবে তাহলে প্রথমে দুইটা এক নাম্বার নৌকা চিত্র করা দুই নাম্বার বাচ্চাকে হত্যা করা এইবার বলার পর মুসা আলি সালাতাম বললেন আমি যদি এরপর আপনাকে আর কোনো প্রশ্ন করি তাহলে ফালাত সাহেব নেই আপনি আমাকে আপনার সাথে নিয়েন না

যাওয়ার পর খুদায় মরতেছি এলাকার মানুষ কয়েক গ্লাস পানিও খাবো না ওই এলাকায় কি কোনো উপকার করতে আমাদের মন চাইবে কখনো তো মুসা আর খজির গেছে খিদা খাবার চাইছে পাবো আই কি এলাকার সবাই এদেরকে করতে অস্বীকার না খাওয়াবো না ফাওয়া ফিহা জিদার ওই এলাকার মধ্যে একটা দেয়াল পেয়েছি ইউরিদু আইয়াল কদ্দা ওই দেয়ালটা পড়ে যায় যায় এটা দেয়াল এটা পড়ে যাবে যাবে অবস্থা ফাকাবা

কালকে চায় স্টুলে বসে এইগুলো আলোচনা করবেন কি বলছে কাজ না করেন ইনশাল্লাহ একজন আরেকজন এগুলো এরকম বিদ্যা চর্চা এলেম চর্চা বাড়ানো দরকার বাংলাদেশটাকে বিদ্যা নগরী কুফা নগরী বানানো দরকার পড়াশোনা করে না সব পড়াশোনা ছাড়া হয়ে যাচ্ছে খালি মোবাইল নির্ভর হয়ে যাচ্ছে মোবাইলে আরি পি হাবি বেটা গেছে বাস এটাই বিদ্যার মাপ কাটি হয়ে ঠিক না মানে এটাই বিদ্যার মাপ না এটা তো বিদ্যার মাপ না পড়তে হবে পড়াশোনা করতে হবে মোবাইলের প্রতি এত আসক্ত হয়ে গেছে পড়াশোনা করে না পড়বে আর কি

আল্লাহর পক্ষ থেকে আমি জানতে পেরেছিলাম একজন বাদশাহ কিছুক্ষণের মধ্যে এই সমুদ্রের মধ্যে আক্রমণ চালাইতে পারে দুলুদস্যুদের মাধ্যমে জলদস্যু যারা আছে সমুদ্রের মধ্যে যারা ডাকাতি করে তাদের মাধ্যমে ডাকাতি চালিয়ে ভালো ভালো নৌকাগুলা ছিনতাই করে নিয়ে যাবে আমি চিন্তা করে দেখলাম এই নৌকাটা গরিব কয়েকজন মানুষের নৌকা তারা এই নৌকার মাধ্যমে তাদের ভরণ পোষণের ব্যবস্থা হয় আমি চিন্তা করলাম নৌকাটা ছিদ্র করে যদি ডুবা দেয় বাদশা জালেম যখন এই সমুদ্রের মধ্যে এসে এই নৌকাটা দেখবে চিন্তাই করে নিয়ে যাবে আমি চিন্তা করলাম ছিদ্র করলে নৌকা ডুবে যাবে সমুদ্রের মধ্যে ডাকাতি সে হওয়ার পর বাচ্চা যখন চলে যাবে সমুদ্রের নিচে আবার নৌকা তারা তালাশ করে পেয়ে যাবে কাট লাগিয়ে আবার ভরণ পোষণের ব্যবস্থা হবে আমি এই জন্য ছিদ্র করলাম যেন এটা ডুবে যায় কিছুক্ষণ যেন এটা নিচে থাকে এই দলদস্যু যারা আছে তারা ডাকাতি চালানোর পর যখন চলে যাবে আবার নিজ থেকে নৌকাটা উঠায়া কাট লাগায়া আবার নতুন করে তারা জীবিকা ব্যবস্থা করতে পারবে মুসা আপনার দৃষ্টিতে যেটা দেখছেন আসলেই নৌকাটা ছিদ্র করা দেখতে খারাপ মনে হয়েছে আল্লাহ আমাকে জানায় দিয়েছে বিদ্যার মাধ্যমে আমি বুঝতে পারলাম সাময়িক সময়ের জন্য যদি নৌকাটা ডুবাইয়া দেয় হয়তো আজকালকে তাদের উপার্জন বন্ধ থাকবে কিন্তু আমি তাদের আরো অনেক দিনের উপার্জনের ব্যবস্থা করে

আমাকে আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছে এই বাচ্চা বড় হওয়ার পর এই বাচ্চার মা বাবা বড় হল মানুষ ইমানদার এই বাচ্চা যখন বড় হবে বড় হওয়ার পর তার মা বাবা নাফরমানি করবে বাচ্চাটা কাফের হয়ে যাবে এই জন্য আমি চিন্তা করলাম বাচ্চাটা মেরে ফেলি কয় কেন কয় ফারদ না আইয়ুব দিলাহুমা রব্বুহুমা খায়রাম মিনহু যাকাতাও ওয়া আকরাবা আমি চাইলাম এই বাচ্চাটা মারা যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন এই বাচ্চার মারা যাওয়ার পর মা বাবা সাময়িক সময়ের জন্য কষ্ট পাবে কষ্ট পাওয়ার পরেই বাচ্চার বিনিময়ে আল্লাহ এবং সন্তান দান করবে যে সন্তানটা যাকে মারলাম তার অনেক পবিত্র হবে এবং মা বাবার প্রতি অনেক দয়ালু হবে তাফসিরের কিতাবে আসছে এই বংশে নয় জন আরেক বর্ণনায় এগারো জন নবী হয়েছিল কয়জন নবী হয়েছে এক তাফসিরে আসছে এরপরে দোয়ার পরে একটা মেয়ে হয়েছে এই বংশে মেয়ে এই ছেলেটাকে মারার মার্চে মারার পর এর বিপরীতে একটা মেয়ে হয়েছে ওই মেয়ের বংশে নয় জন তাহলে মারার কারণে লাভ হয়েছে না লস হয়েছে এক কাফের মারা গিয়া এগারো জন নবী নয় জন নবীন কোন বিভিন্ন নারী দুনিয়াতে আসা এটা কি লাভ না লস লাভ তাহলে দেখতে মনে হইলো একজন মানুষ হত্যা করা এটা খারাপ হজির কে আল্লাহ জানায় বড় হইলে কাফের হবে এইটা দুনিয়াতে থেকে লাভ নাই যাও এর পরিবর্তে আল্লাহ রব্বুল আলামিন নেককার সন্তান দান করেছে ওই সন্তানের মাধ্যমে দুনিয়াতে মা বাবারও অনেক উপকার হবে আবার এই সন্তানটা দুনিয়াতে যে সন্তান জন্ম দিবে তারাও পৃথিবীর মধ্যে অনেক ভালো হবে তো বলেন তো একটা খারাপের বিপরীতে তো হাজারটা ভালো থাকে হাজার ভালোটা গ্রহণ করবো না একটা খারাপ তাহলে কাজটা দেখতে মনে হয়েছিল খারাপ আসলে ভালো মুসারবির শরীয়তে হত্যা দেখতে খারাপ খজিরের শরীরে এটা দেখতে খারাপ না এজন্য আল্লাহ বলেছে মুসা আপনার চেয়ে বড় একজন জ্ঞানী আছে দুই সমুদ্রের মাঝ মিলনের স্থলে গেলে পাবে তিন দিন পর বাচ্চা বুঝলাম শেষে আমগরে যে এলাকায় খাওয়ন দিলো না ওই এলাকার দেয়ালটা ঠিক করতে গেলে আর ঠিক করাব টাকা নিলেন না কেন এবার খুজির জবাব দেয় ও আমাল জিদারু ফাকানালি গলামাইনিয়তি মাইন ফিল مدينه দেয়ালটা দুইজন এত বাচ্চার দেয়াল ছিল শহরের মধ্যে কানা তাহু কানজুল্লাহমা এই দেয়ালের নিচে তাদের সঞ্চিত সম্পদ ছিল ও কানা আবু হুমা সালিহা তাদের মা বাবা ছিল নেককার তাদের মা বাবা এই সন্তানদের জন্য ওই দেয়ালের নিচে সঞ্চিত ঘনভান্ডার রেখে গেছে আমি চিন্তা করলাম এই দেয়াল যদি পড়ে যায় এলাকার চোর বদমাস বাটপাররা তাদের সম্পদ নিয়ে নিবে তাই আমি দেয়ালটা ঠিক করে দিলাম যেন তারা বড় হওয়ার পর জ্ঞান বুদ্ধি খাটিয়ে অথবা আত্মীয় স্বজনের কাছ থেকে জেনে তাদের মা বাবা রেখে যাওয়া সম্পদটা তারা এই দেয়ালের নিচ থেকে উঠায় নিতে পারে তাই বড় হওয়া পর্যন্ত যেন দেয়ালটা মজবুত থাকে এই জন্য আমি দেয়ালটা মজবুত

আমরা সাধারণ মানুষ যারা আমাদের জ্ঞানীদের কাছে যাওয়া দরকার আছে তাদেরকে বলা হয় আলেম আলেমের বহু বছর করছে তাদের উদ্যোগে যে আয়োজনটা হয়েছে বলা হয় তাহলে ওলামা ওই আলেম থেকে উলামা যেই উলামাদের কাছে অন্যজন জ্ঞান আহরণের জন্য এইভাবে যাইতে পারে বলেন আমরা ওই আলেমদেরকে সম্মান করবো কিনা মসজিদের ইমাম মাদ্রাসার ও ইনশাল্লাহ সম্মান করব না ইনশাল্লাহ আমরা সম্মান করব আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে যে কথাগুলো বললাম শুনলাম জ্ঞান বিজ্ঞানের চর্চা আরো বেশি করে যেন আমরা কোরআন সুন্নার চর্চা সমাজের মধ্যে ব্যাপকভাবে কোরআন চুন্না আর কোরআন সুন্না যেন আমরা প্রচার করতে পারি প্রচার প্রসারে যেন আমরা সহযোগী হতে পারি ওলামা তলাবাদের সাথে যেন আমরা থেকে কাজ করতে পারি আল্লাহ তৌফিক দান করে